বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের ভাই বোন, তোমাদের জন্য হচ্ছে আজকে রাত 8টায় আমাদের যে ফ্রি ক্লাসগুলো, এই ফ্রি ক্লাসের ধারাবাহিকতা হচ্ছে কি আজকে আমরা নিয়ে আসলাম তোমাদের যে টপিকসটা হচ্ছে কি আমরা বলছিলাম যে কারেকশন টপিকসটা হচ্ছে তোমাদের সাথে আমরা ডিসকাস করব। এই কারেকশনের তোমাদেরকে হচ্ছে একটা পরিপূর্ণ A to Z concept দেওয়ার জন্য আমি আরিফ স্যার ইনশাআল্লাহ হচ্ছে কি তোমাদেরকে আজকে হচ্ছে কি আমরা কারেকশনের পরিপূর্ণ হচ্ছে একটা কনসেপ্ট আজকের ক্লাস থেকে নিয়ে যাব। এবং হচ্ছে আমি আরিফ স্যার 100% ইনশাআল্লাহ বিশ্বাসী, যদি কোনো শিক্ষার্থী মনোযোগ সহকারে আজকের ক্লাসটা ভালো করে বোঝার চেষ্টা করে তাহলে তার কি কারেকশনের 5 মার্ক ইনশাআল্লাহ নিশ্চিত সে গ্রহণ করতে পারবে। সো তাহলে আমি তোমাদেরকে যে প্রথমে বিষয় হচ্ছে কি বলতে চাচ্ছি, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করো, প্রত্যেকেই একটু মনোযোগ সহকারে ফোকাস করবো যে কারেকশনে যদি 5 মার্ক পেতে গেলে তোমাদের একটা বিষয় হচ্ছে কি কনসেপ্টে থাকতে হবে। স্যার কারেকশন মানেই তো সংশোধন, এটা তো ইংরেজি গ্রামারের বিভিন্ন বিষয় হচ্ছে কি সংশোধন এটা থাকতে পারে। তাহলে স্যার আমরা কয়টা টপিকস পড়বো? এবং হচ্ছে স্যার আমরা যে অনেক বইয়ে দেখি, বাজারে অনেক বইয়ে দেখি যে হচ্ছে কি অনেকগুলো টপিকস নিয়ে কারেকশন। সো আমি আরিফ স্যার, আমি আমার হচ্ছে কি এবিলিটি অ্যান্ড হচ্ছে কি কনসেপ্ট থেকে তোমাদেরকে বলি, তোমরা যদি কারেকশনের এই 5টি মার্ক পেতে চাও, জাস্ট হচ্ছে কি এই 4টা টপিকস তোমরা ভালো করে সবাই বুঝবা। কি করতে হবে, প্রথমে কিছু স্পেশাল নিয়ম পড়তে হবে, কিছু স্পেশাল রুলস, জাস্ট হচ্ছে 4-5টা রুলস পড়াবো তোমাদের। এরপরে দেখো কিছু তোমাদেরকে 10-15টা প্রেপোজিশন দিব, এরপর হচ্ছে তোমাদের কয়েকটা ওয়ার্ডের পার্থক্য দিব এবং হচ্ছে বিগত সালের প্রশ্ন প্র্যাকটিস। এই 4টা বিষয় যদি তোমরা চাও যে কারেকশন থেকে হচ্ছে আমরা 5টি মার্কস আর পেতে চাই, যেভাবেই হোক আমাদের 5টি মার্ক প্রয়োজন, আমাদের ইংরেজি গ্রামার একটা ভালো কিছু করতে চাই, তাহলে আমি মনে করি অনার্স দ্বিতীয় বর্ষে ভাই বোন যারা 22 তারিখ পরীক্ষা দিবা তোমাদের জন্য হচ্ছে কি এই 4টা টপিক্সের বিকল্প নেই। কি করতে হবে সবাই একটু মেমোরাইজ করো, ঠিক আছে? যে 1 নম্বর হচ্ছে কি আমাদের যে স্পেশাল কিছু নিয়ম পড়তে হবে, 2 নম্বর কাজ হচ্ছে কি প্রেপোজিশন গুলো কিছু পড়তে হবে, যেটা আমি তোমাদেরকে দিব, 10-15টার উপরে হবে না প্রেপোজিশন। এরপর হচ্ছে কি 3 নম্বরে ওয়ার্ডের পার্থক্যগুলো হচ্ছে তোমাদের জানতে হবে, 4 নম্বর হচ্ছে বিগত সালের প্রশ্ন সমাধান। এই যে 4টা বিষয়, এই 4টা বিষয় হচ্ছে কি থাকবে আজকের ক্লাসের হচ্ছে আমাদের আলোচনা। ইনশাআল্লাহ যদি তোমরা সিরিয়াস ভাবে ক্লাসটা করো নিশ্চিত ভালো হবে। তাহলে ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, দেরি কেন, আমরা শুরু করে দিই। এই 4টা টপিক সবাই মাথায় রাখবা। কারেকশন মানেই তোমাদের অনার্সের কারেকশন মানে এই 4টা টপিকস, যে কিছু নিয়ম আরিফ স্যার বলেছে, প্রেপোজিশন, কিছু ওয়ার্ডের পার্থক্য এবং বিগত সালের প্রশ্নগুলো আমরা প্র্যাকটিস করবো। That's enough for your a good result. একটা ভালো রেজাল্টের জন্য আমি মনে করি এটাই যথেষ্ট। বিশ্বাসী মেলায় বস্তু তর্কে বহুদূর। তাহলে হচ্ছে কি আমরা শুরু করে দিচ্ছি, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করে নাও ডিয়ার ব্রাদার। তাহলে আমরা তোমাদেরকে প্রথম যে রুলসটা দিব, ঠিক আছে, প্রথম যে রুলসটা দিব সবাই প্রত্যেকেই দেখো, প্রথম যে আমরা রুলসটা দিব, যে প্রথমে আমরা এটা কি স্পেশাল কিছু নিয়ম পড়তেছি। 1 নম্বর এই রুলসটা তো তোমরা প্রত্যেকেই জানো, কোন সেন্টেন্সে mind, can not help, could not help, with a view to, look forward to, get used to, ঠিক আছে। এই যে রুলসটা, এগুলো থাকলে কি হয়, ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে তোমাদেরকে এটা হচ্ছে কি রাইট ফ্রম ভার্বে কিন্তু আমি এই রুলসটা পড়েছি। কোন সেন্টেন্সে যদি কি থাকে, মাইন্ড থাকে, তার হচ্ছে কি can not, দেখো প্রত্যেকে, যেমন হচ্ছে কি can not help, তাই না? Can not help, HELP, can not help, could not help, ঠিক আছে, could not, তারপর হচ্ছে কি could not help, HELP, mind can not help, could not help, তার হচ্ছে কি with a view to, WITH, with a view, VIW, with a view to, তারপর হচ্ছে কি লুক ফরওয়ার্ড টু, ঠিক আছে, look forward, W forward, WRD, forward to, ঠিক আছে। তার হচ্ছে কি used to, USED, used to সমান সমান হচ্ছে কি ভার্ব প্লাস আইএনজি, ভার্বের সাথে কি হবে? ভার্বের সাথে আইএনজি বসাবো, ভার্বের সাথে আইএনজি বসাবো। তাহলে স্যার একটা উদাহরণ বলেন, যেমন হচ্ছে he went to college with a view to, তারপর হচ্ছে কি হবে লার্ন আছে, আমাদের উত্তরটা কি হবে লার্নিং। তাহলে পরীক্ষায় কিভাবে থাকবে এটা হচ্ছে আমি একটু বলে দেই, একটা উদাহরণ দেখো, যেমন আমি হচ্ছে লিখতেছি he went, WENT, went to college, COLLEG, college, তার হচ্ছে উইথ এ ভিউ টু, ঠিক আছে, with a VIW, view to, ঠিক আছে, লার্ন, LEARN, ঠিক আছে। পরীক্ষা এইভাবে থাকবে যে he went to college with a view to learn, এভাবে দেওয়া আছে। এখন তোমার কি করতে হবে, এটা কারেকশন করতে হবে না? অফকোর্স করতে হবে। তাহলে এখানে তোমার বুঝতে হবে যে উইথ এ ভিউ টু থাকলে কি হয়, ভার্বের সাথে আইএনজি হয়, এখানে তো ভার্বের সাথে আইএনজি নেই, সো বাক্যটা এটা ভুল, আমার কারেকশন করতে হবে, সঠিকটা লিখতে হবে। সঠিকটা কি হবে, he went to college with a view to learning, he went to college with a view to learning. বিষয়টা বোঝাতে পেরেছি? আশা করি যারা সিরিয়াস তারা হচ্ছে বিষয়টা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে কি আমি তোমাদেরকে যে দুই নম্বর যে রুলসটা, দুই নম্বর রুলসটা হচ্ছে তোমাদেরকে বলে দিচ্ছি, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করে নিব, ঠিক আছে? প্রত্যেকে মনোযোগ সহকারে হচ্ছে কি করবো, ফোকাস করে নিব। যেমন হচ্ছে দুই নম্বর রুলসটা হচ্ছে আমি যদি তোমাদেরকে বলি যে কোনো বাক্যে যদি কি থাকে লেস্ট, LEST, least থাকে, এরপর হচ্ছে কি বসে সাবজেক্ট বসে, লেস্টের পরে সাবজেক্ট বসে, এরপর হচ্ছে কি শুড বসে, SSOULD, should বসে, এরপর হচ্ছে B1 বসে। এটা একটু মনে করবো, সবাইকে মাথায় রাখবা, যদি কোনো সেন্টেন্সে লেস্ট, LEST, least থাকে, এরপরে সাবজেক্ট, এরপরে শুড, এরপর হচ্ছে B1 বসে। তাহলে স্যার একটা উদাহরণ দিয়ে হচ্ছে আপনি বুঝিয়ে দেন। যেমন হচ্ছে আমি ধরো লিখলাম, যেমন হচ্ছে কি হি রান ফার্স্ট, হি তার হচ্ছে কি run, RUN run, fast, FAST fast, lest, তার হচ্ছে কি হি, তার হচ্ছে কি মিস, তার হচ্ছে কি the train, miss the train, TRAIN train. পরীক্ষায় এইভাবে থাকবে, পরীক্ষায় কি এভাবে থাকবে, হি রান ফার্স্ট, তার হচ্ছে লেস্ট, তার হচ্ছে কি হি মিস the train. এই যে এখানে আছে, তোমার তো এখানে ভুলটা খুঁজে বের করতে হবে না, খুঁজে বের করতে হবে। এখানে কি লেস্ট আছে, লেস্টের পরে সাবজেক্ট, সাবজেক্ট হি আছে, এরপরে কি নেই, শুড নেই। তাহলে আমাদের উত্তরটা কি হবে, যেমন হচ্ছে হি রান ফার্স্ট, লেস্ট, তার হচ্ছে কি হি, তার হচ্ছে কি শুড, তার হচ্ছে miss the train, lest he should miss the train. বিষয়টা বোঝাতে পেরেছি? আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে কি 3 নাম্বার যে রুলসটা তোমাদেরকে, এইখানে তোমরা ভাবতে পারো স্যার এগুলো তো রাইট ফর্ম ভার্বে পড়েছে, হ্যাঁ পড়েছো, কিন্তু এই রুলস গুলো তোমার কারেকশনের জন্য হচ্ছে কি একদম যে ইম্পর্টেন্ট, এই রুলস গুলো কারেকশনের জন্য কি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে আমি তোমাদেরকে যে 3 নাম্বার যে রুলসটার কথা হচ্ছে তোমাদেরকে বলতে চাচ্ছি, প্রত্যেকে একটু ভালো করে দেখে নিবা, ঠিক আছে? যেমন আমরা যদি বলি, যেমন হচ্ছে কি দূরত্ব, ঠিক আছে, দূরত্ব পরিমাণ, তার হচ্ছে পরিমাপ, তারপর হচ্ছে কি আমরা কি বলতে পারি দূরত্ব পরিমাপ, আর একটা হচ্ছে কি ওজন, ঠিক আছে? দূরত্ব পরিমাপ ওজন এগুলো যদি সাবজেক্ট হিসাবে থাকে এরপরে ভার্ব সিঙ্গুলার হবে। এরপরে কি প্রত্যেকে দেখো এ এবং হচ্ছে কি এরপর হচ্ছে কি হবে ভার্ব, BRB verb, তার হচ্ছে কি হবে সিঙ্গুলার হবে, ঠিক আছে? সিঙ্গুলার হবে। তাহলে আমি একটা উদাহরণ দিই পরীক্ষায় যেভাবে থাকে বা আসছে, যেমন হচ্ছে আমরা বলতে পারি যেমন হচ্ছে 30 THIRTY 30 miles MILES R তার হচ্ছে R long distance LONG long DIS তার হচ্ছে TANC long distance. পরীক্ষায় এভাবে থাকবে যে 30 মাইলস আর লং ডিস্টেন্স। এখন তুমি কারেকশন করতে হবে না, এখানে ভুল কি আছে? 30 মাইল মানে দূরা বোঝা 30 মাইল, এটা কি দূরত্ব বোঝাচ্ছে না? দূরত্ব, তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে সিঙ্গুলার আর হবে না ইজ হবে? এখানে হচ্ছে ইজ হবে, কারণ এখানে হচ্ছে কি তোমার ভুল হলো যে যদি দূরত্ব পরিমাণ এবং হচ্ছে কি ওজন এগুলো যদি থাকে বা সর্বদাই তোমার ভার্ব সিঙ্গুলার হবে। বিষয়টা বোঝাতে পেরেছি? যারা সিরিয়াস আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে আমি তোমাদেরকে আরেকটা হচ্ছে কি গুরুত্বপূর্ণ হচ্ছে রুলস দিচ্ছি। এই রুলসটা তোমাদের সবারই হচ্ছে কি ভালো করে একটু বুঝতে হবে। রুলসটা কি তোমাদের প্রত্যেকের একটু হচ্ছে কি করতে হবে, ভালো করে বুঝতে হবে যে স্যার আমাদের এই 4 নাম্বার রুলসটা, আমি 5-6টা রুলস দিব সর্বোচ্চ, এটা হচ্ছে কি তোমাদের রুলসের হচ্ছে এটা হবে কাজ। তাহলে এখন হচ্ছে আমাদের কত নাম্বার, যে হচ্ছে কি আমাদের 3 নাম্বার গেল, তাই না? এখন হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বারটা সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করে নেবা, ঠিক আছে? প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করে নেবা। 4 নাম্বার রুলস দেখো যে আমরা যদি দেই ফার্স্ট ইনডেফিনিট, ঠিক আছে? ফার্স্ট ইনডেফিনিট, ফার্স্ট ইনডেফি তার হচ্ছে কি NIT, first indefinite plus হচ্ছে কি while, WHILE while plus হচ্ছে কি ফার্স্ট, তার হচ্ছে কি কন্টিনিউয়াস, ঠিক আছে? কন্টি তার হচ্ছে নি আওয়াজ কন্টিনিউয়াস। এই যে রুলসটা স্যার, তাহলে এটা পরীক্ষায় কিভাবে থাকবে? যেমন হচ্ছে কি I saw a dead man, ঠিক আছে? I saw তার হচ্ছে কি এ, তার হচ্ছে dead, DAD, I saw a dead man, ঠিক আছে? MAN man, walking WALK walking, তার হচ্ছে কি on the street, walking on the street, STRWT street. এই যে আমি সেন্টেন্সটা লিখলাম I saw a dead man walking on the street, here this sentence, এই সেন্টেন্সে ভুল আছে না? অফকোর্স ভুল আছে। যে আমি একজন হচ্ছে কি মৃত মানুষকে দেখলাম, I saw a dead man, আমি একটি মৃত মানুষকে দেখলাম, ঠিক আছে? দেখলাম, তার মানে হচ্ছে কি walking on the street, I saw a dead man, তার হচ্ছে কি ওয়াকিং অন the street. এই বিষয় হচ্ছে কি তোমাদের একটু ভালো করে হচ্ছে বুঝতে হবে, এই বিষয় হচ্ছে কি ভালো করে বুঝতে হবে। তাহলে আমি একটি মৃত মানুষকে দেখলাম সে রাস্তায় হাঁটতেছে, তাহলে এটা কি তোমার বাক্যের কি মিনিংস হলো না? কেমন যদি আমি বলি গরু আকাশে ওড়ে, তাহলে বাক্যের যোগ্যতা আছে? এই বাক্যের তো যোগ্যতা নেই। আমি একটি মৃত মানুষকে হাঁটতে দেখলাম, এটা কি যোগ্যতা আছে? যোগ্যতা নেই। এখন তোমার ভাবতে হবে যে এই দেখো I saw a dead man, ঠিক আছে? আমি একটি মৃত মানুষকে সি না সো, সি আর বিট হচ্ছে স, আর আমরা জানি কি ফার্স্ট ইনডিফিনিট মানে কি B2, first indefinite মানে কি B2, আমরা জানি না B2। এরপর হচ্ছে কি ফার্স্ট কন্টিনিউয়াস, তারপরে কি দেখো ফার্স্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে তো ভার্বের সাথে আইএনজি। এই যে এখানে কি আছে পরেরটা কন্টিনিউয়াস ফর্মে আছে, তার মানে কি প্রথমেরটা ফার্স্ট ইনডিফিনিট, পরে ফার্স্ট কন্টিনিউয়াস করতে হবে। তাহলে কন্টিনিউয়াস করতে হলে ফার্স্ট ইনডিফিনিটের পরে এই যে এই জায়গার মধ্যে আমাদের কি বসাতে হবে, হোয়েল বসাতে হবে, হোয়েল। এরপর হচ্ছে একটা সাবজেক্ট দিবা, এখন সাবজেক্ট কোথায়, এই আইটাকে হচ্ছে আবার দাঁড়ানবা, ঠিক আছে, I was, তার হচ্ছে কি walking on the street, I was walking on the street. তাহলে অর্থটা কি দাঁড়াবে, I saw a dead man, আমি একটি মৃত মানুষকে দেখলাম, হোয়েল যখন I was walking on the street, আমি যখন রাস্তায় হাঁটতেছিলাম তখন মৃত মানুষটাকে দেখলাম। এইটাকে বাক্যের যোগ্যতা হয়। আগে যেটা ছিল আমি একটি মৃত মানুষকে হাঁটতে দেখলাম, এটা কি যোগ্যতা হয়? যোগ্যতা হয় না তো। তাহলে এ হচ্ছে আমাদের কত নাম্বার রুলস, এটা হচ্ছে কি আমাদের 4 নাম্বার রুলস। সো ডিয়ার ব্রাদার্স, প্রত্যেকে একটু হচ্ছে কি করো, মনোযোগ সহকারে একটু ফোকাস করে নাও, প্রত্যেকেই একটু মনোযোগ সহকারে ফোকাস করে নেবো যদি সিরিয়াস থাকো, ঠিক আছে, লাইফ সম্পর্কে একটু সিরিয়াস থাকো, সবাই একটু চেষ্টা করো। এরপর হচ্ছে আমি তোমাদেরকে 5 নম্বর যে রুলসটা দিচ্ছি, ঠিক আছে, 5 নম্বর রুলসটা তোমাদের একটু ভালো করে জানতে হবে। 5 নম্বর রুলস প্রত্যেকে দেখো, লাস্ট রুলস হচ্ছে এটা আমাদের, প্রত্যেকে দেখো। যদি আমি একটা সেন্টেন্স দিই এরপর হচ্ছে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। যেমন হচ্ছে কি ইউ, তারপর হচ্ছে আমরা দিতে পারি যে, তারপর হচ্ছে রাফি, তারপর হচ্ছে কি আমরা দিতে পারি এন্ড, তারপর হচ্ছে কি এন্ড I, ঠিক আছে, এন্ড, তারপর হচ্ছে কি আই, তারপর হচ্ছে আমরা কি দিতে পারি I R guilty, ঠিক আছে, আই আর, তারপর হচ্ছে কি গিলটি, GUIL, তারপর হচ্ছে TY, ঠিক আছে, গিলটি। এই যে সেন্টেন্সটা আছে, ঠিক আছে, এই যে আমাদের সেন্টেন্সটা আছে, এই সেন্টেন্সটাতে ভুল কোথায় এটা আগে হচ্ছে তোমার বুঝতে হবে। এটাতে ভুল কোথায়, ভুলটা হচ্ছে তোমার দেখো এটা হচ্ছে কি সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন মানে হচ্ছে আমরা 2 ধরলাম, তারপর হচ্ছে কি এটা কি থার্ড পার্সন মানে 3 ধরলাম, তার হচ্ছে এটা ফার্স্ট পার্সন মানে হচ্ছে 1 ধরলাম, মানে কি 231, ঠিক আছে। তার হচ্ছে কি আর আর গিলটি, এই যে এখানে লেখা হলো এটা গিলটি মানে কি অপরাধী, গিলটি মানে অপরাধী। তাহলে অপরাধী যদি বোঝায়, যদি কোনো সেন্টেন্সে তিনটা পার্সন থাকে, first person, second person, third person, তিনটা পার্সন যদি থাকে আর যদি অপরাধ বোঝায়, অপরাধ বোঝালে প্রত্যেকে একটু ভালো করে বোঝা, অপরাধ তার হচ্ছে কি বোঝালে, ঠিক আছে, অপরাধ বোঝালে 1 2 3 মানে কি first person, second person, third person. অপরাধ তার হচ্ছে না বোঝালে, অপরাধ কি না বোঝালে তাহলে হচ্ছে কি হবে যে আমরা দিতে পারি 2 3 1, মানে হচ্ছে এটা। তাহলে এইখানে তোমাদের দেওয়া হচ্ছে কি উল্টাটা দেওয়া আছে, অপরাধ না বোঝালে, কিন্তু এখানে তো অপরাধ বোঝাচ্ছে। তাহলে হচ্ছে আমরা কিভাবে লিখবো, আমরা প্রথমে হচ্ছে লিখবো 1 2 3, মানে কি ফার্স্ট পারসন I, এরপর হচ্ছে কি ইউ, তারপর হচ্ছে আমরা কি দিব এন্ড, তারপর হচ্ছে কি আমরা এখানে কি আছে রাফি, ঠিক আছে, রাফি RAFI Rafi, তার হচ্ছে কি আর গিলটি, ঠিক আছে, আর তার হচ্ছে গিলটি। বিষয়টা বোঝাতে বললাম। এখানে তোমাদের স্পেশাল কিছু রুলস এর ভিতর হচ্ছে কি আমি 5টা দিলাম, আরেক দুইটা আছে, এটা ইনশাআল্লাহ আমরা নেক্সট হচ্ছে তোমাদের দিয়ে দিব।
এখন হচ্ছে প্রেপোজিশনের, আমি কিন্তু প্রেপোজিশন হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু প্রেপোজিশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি প্রত্যেকে। আমরা হচ্ছে কি এক নাম্বার রুলসটা কিন্তু আলোচনা করেছি, আমাদের কি এক নাম্বার টপিকস হচ্ছে আলোচনা হয়েছে যে স্পেশাল কিছু রুলস। এখন হচ্ছে আমি আরিফ স্যার তোমাদেরকে হচ্ছে কি প্রেপোজিশন, গুরুত্বপূর্ণ কিছু প্রেপোজিশন দিব। যেহেতু হচ্ছে আমি বলেছি তোমরা অনার্স দ্বিতীয় বর্ষে যারা যারা আছো, যদি চাও যে হচ্ছে তোমাদের কত মার্কস প্রয়োজন, যে কারেকশন থেকে 5 মার্ক প্রয়োজন, এই চারটার বিকল্প নেই। যেভাবেই তোমরা চিন্তা করো না কেন, যে স্যারই বলুক না কেন, যে স্পেশাল কিছু রুলস হচ্ছে তোমরা পড়বা, প্রেপোজিশন হচ্ছে কি পড়বা, তার হচ্ছে ওয়ার্ড মিনিং এর পার্থক্য এবং হচ্ছে কি বিগত সালের প্রশ্নপত্র, that's enough for your, তার হচ্ছে কি গুড রেজাল্ট। প্রত্যেকে দেখো। এখন হচ্ছে আমি তোমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে কিছু প্রেপোজিশন দিচ্ছি হাতে গোনা, এগুলো হচ্ছে কি একটু ভালো করে সবাই একটু ভালো করে হচ্ছে দেখে নিবা। প্রত্যেকে কি করবা, এগুলো হচ্ছে কি একটু দেখে নিবা। তাহলে হচ্ছে আমি দিচ্ছি 2 নাম্বার, ঠিক আছে, যে আমরা দিতে পারি হচ্ছে কি চার্জ উইথ, দেখো CHAR, তার হচ্ছে GE charge, তার হচ্ছে কি উইথ WITH with, এগুলো হচ্ছে মুখস্থ করে নেওয়া যে চার্জ উইথ। তারপর হচ্ছে আমরা দিচ্ছি অ্যাপ্রুভ অফ, ঠিক আছে, ডাবল পি, তার হচ্ছে কি অ্যাপ্রুভ ROBE, অ্যাপ্রুভের পর হচ্ছে কি বসে অফ বসে। তারপর হচ্ছে কি আমরা দিতে পারি হচ্ছে ইন্টারেস্ট উইথ, ঠিক আছে, ইন্টারেস্টেড, ঠিক আছে, interested with WITH interested with. এরপর হচ্ছে কি আমরা দিতে পারি হচ্ছে তোমাদেরকে, তারপর হচ্ছে আমরা পার্ট ফ্রম, ঠিক আছে, part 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 from FORM part from দিতে পারি, ঠিক আছে। এরপর হচ্ছে consist in CONSIST consist in, ঠিক আছে, কনসিস্ট ইন। তারপর হচ্ছে আমরা দিতে পারি key to KEY key to. প্রত্যেকে একটু ভালো করে এগুলো হচ্ছে মুখস্থ করে নেব, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা দিতে পারি সিনিয়র টু, ঠিক আছে, সিনিয়র, তারপর হচ্ছে সিনিয়র টু, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা দিতে পারি অ্যাডমিট অফ, অ্যাডমিট, তারপর হচ্ছে কি অফ, প্রত্যেকে একটু দেখে রাখো, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা দিতে পারি যে ইনসিস্টেড, ঠিক আছে, ইনসিস্টেড, ইনসিস, তারপর হচ্ছে কি টেড, ইনসিস্টেড হচ্ছে আমরা কি দিতে পারি with WITH insisted with. তারপর হচ্ছে আমরা তোমাদেরকে দিতে পারি ডাই ফর, ঠিক আছে, DIED died হচ্ছে কি ফর। তারপর হচ্ছে আমরা দিতে পারি তোমাদেরকে হচ্ছে আমরা ওপেন এট, তারপর হচ্ছে open at OPEN open at দিতে পারি। এরপর হচ্ছে pleased with PLEASED pleased with WITH U pleased with. এই যে এইখানে তোমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে কয়টা দিলাম, 12টার মতো প্রিপোজিশন দিয়েছি, 1 2 3 4 5 6 7 8 9 10 12টা দিয়েছি। তাহলে এগুলো একটু সবাই মুখস্থ করে নিবা যে চার্জের পরে সবসময় চার্জ উইথ, তার হচ্ছে অ্যাপ্রুভ অফ, তার হচ্ছে ইন্টারেস্ট উইথ, ফার্ট ফ্রম, তার কনসিস্টেন্ট কি টু, তার হচ্ছে সিনিয়র টু, অ্যাডমিট অফ, তার হচ্ছে insisted, insisted with, die for, open at, pleased with. এই প্রিপোজিশনগুলো একদম কি করবা, মুখস্থ করে নেবা, একদম হচ্ছে মুখস্থ করে নেবা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে আমি হচ্ছে তোমাদেরকে কি করব, এরপর হচ্ছে কি আমি তোমাদেরকে ইনশাআল্লাহ হচ্ছে কি 3 নাম্বার যে বিষয়টা আছে ওয়ার্ডের পার্থক্য, 3 নাম্বার কি ওয়ার্ডের পার্থক্যগুলো হচ্ছে কি আমি ইনশাআল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি, সবাই একটু দেখো। এই যে 3 নাম্বার হচ্ছে কি ওয়ার্ডের পার্থক্য, আমরা 2 নাম্বারটা খেয়াল করলাম, এখন হচ্ছে 3 নাম্বারটা প্রত্যেকে একটু ভালো করে ফোকাস করে নাও। যেমন হচ্ছে আমরা বলতে পারি কি সে সমান সমান তার হচ্ছে কি স্পিক, SPEAK speak, ঠিক আছে। এরপর হচ্ছে কি আমরা বলতে পারি প্লেস, PLACE place, অথবা হচ্ছে দিতে পারি রুম, ROOM room, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা তোমাদের দিতে পারি হচ্ছে কি, আমরা দিতে পারি হচ্ছে ইনভেনশন, ডিসকভার, ঠিক আছে, ইনভেনশন, ইনভেনশন অথবা হচ্ছে কি ডিসকভার। প্রত্যেকে একটু ভালো করে ফোকাস করবা, ঠিক আছে, ডিসকভার। এই যে দেখো ওয়ার্ডের পার্থক্য, ঠিক আছে, এখানে সবাই একটু মনোযোগ সহকারে দেখো, যত কোনো সেন্টেন্সে যদি সে থাকে, সে অর্থ হচ্ছে কথা বলা, স্বাভাবিক অর্থে কথা বলা, যে স্বাভাবিক, আমরা যদি লিখি কি স্বাভাবিক, ঠিক আছে, স্বাভাবিক, তার হচ্ছে কথা বলা। এই যে আমরা কথা বলতেছি এটা কি স্বাভাবিক কথা বলা। কিন্তু আমি যখন বলবো, আমি আরিফ স্যার যখন বলবো যে আমি হিন্দিতে দক্ষ, তার মানে কি আমি ভাষাতে, হিন্দি ভাষাতে দক্ষ। যখন আমি হিন্দি ভাষাতে দক্ষতা বোঝাবে তখন হচ্ছে আমি বলা অর্থে কি স্পিক ব্যবহার করবো, ভাষার দক্ষতা বোঝাতে, ঠিক আছে, ভাষার তার হচ্ছে কি দক্ষতা বোঝাতে, ভাষার দক্ষতা কি বোঝাতে, বোঝাতে আমরা কি ইউজ করব যে স্পিক। প্লেস হচ্ছে সব জায়গা, প্লেস হচ্ছে কি সব জায়গাকে বোঝায়, সব জায়গা হচ্ছে কি প্লেস। আর রুম মানে কি নির্দিষ্ট জায়গা, রুম মানে নির্দিষ্ট জায়গা, এটা একটু ভালো করে তোমাদের বুঝতে হবে, ঠিক আছে, নির্দিষ্ট জায়গা, ঠিক আছে, নির্দিষ্ট জায়গা। এরপর হচ্ছে ইনভেনশন মানে হচ্ছে কি নতুন আবিষ্কার, ঠিক আছে, নতুন, তারপর হচ্ছে কি আবিষ্কার, প্রত্যেকে একটু ভালো করে দেখো আবিষ্কার। তারপর হচ্ছে কি আমরা ডিসকভার শব্দের তো আগে ছিল পরে আবিষ্কার হয়েছে, ঠিক আছে, এটাও কি আবিষ্কার, এটা হচ্ছে কি আবিষ্কার, প্রত্যেকে একটু ভালো করে দেখো। এখন হচ্ছে আমি তোমাদেরকে বলি এগুলোর অর্থটা তো বুঝবাই, পাশাপাশি তোমরা কি করবা, যদি সে তাকে স্পিক বসায় দিবা, তো স্পিক থাকলে সে বসাবা, অথবা হচ্ছে প্লেস থাকলে রুম বসাবা, রুম থাকলে প্লেস বসিয়ে দিবা, ইনভেনশন থাকলে ডিসকভার বসাবা, ডিসকভার থাকলে ইনভেনশন বসায় দিবা, এই সিস্টেমে পড়তে পারো। তাহলে ডিয়ার ব্রাদার্স, এই যে আমি এখানে যে বিষয়গুলো হচ্ছে আলোচনা করলাম, আমরা হচ্ছে কি ওয়ার্ডের পার্থক্য আলোচনা করেছি, যে প্রথমে তোমাদেরকে 5টা গুরুত্বপূর্ণ রুলস দিলাম, তার হচ্ছে প্রেপোজিশন দিয়েছে 12টা, এখন হচ্ছে কি ওয়ার্ডের পার্থক্য দিলাম, এখানে হচ্ছে কয়টা দিয়েছে 6টা ওয়ার্ডের পার্থক্য দিয়েছে। এরপর হচ্ছে কি বিগত সালের প্রশ্ন, তোমরা তোমাদের বই থেকে বিগত সালের প্রশ্নগুলো হচ্ছে প্র্যাকটিস করে নিবা, সমস্যাগুলো হলে আমাকে জানাবা। সো ডিয়ার ব্রাদার, ক্লাসটা তোমাদের কেমন লেগেছে এটা একটু জানাবা। ইনশাল্লাহ আগামীকাল রাত 8টায় হচ্ছে তোমাদের সাথে দেখা হবে আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজে জাস্ট হচ্ছে রাত 8টায় গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।